স্যার ভুল হয়ে গেছে স্যার।
আমার কাছে দেন স্যার, আমি পিটাই। আপনি স্যার মশা মেরে হাত নষ্ট করবেন স্যার, আমি পিটাই ওরে স্যার। তোর মাথা ঠিক আছে? তুই কি পাগল?
আরে না, এটা আমার আদু ভাই। হ্যাঁ, এটা আমার।
বেড়া জান নুন খাস বেড়া, হেল লগে তুই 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 করে করে কথা কইতাছিস বেড়া।
আরে আমার বন্ধু আদু ভাই, এক লগে লেখাপড়া করছি আমরা।
বারবার এক কথা কস, তোর বন্ধু তোর বন্ধু। এই বেড়া, তোর লেভেল কি আর বসের লেভেল কি? বস কে? হ্যাঁ, শুধু ঢাকা শহরেরা, বিভিন্ন দেশে বসের অনেক ব্যবসা আছে। আর তুই তো বসের বেটা তুই তুই করে কথা কথা কস বেটা, তোর বয়স কে বসের বয়স কি বেটা? এই বেটা, এর সন্তানের বয়সে তুই তুই বেটা তুই তুই করে করে কথা কস বেটা। ও যদি এখানে চাকরি করে স্যার, আপনার সম্মান কোথায় যেয়ে ঠেকবে স্যার, আপনি চিন্তা করতে পারতেছেন স্যার? হ্যাঁ, আপনার দিকে মানুষ আপনার চোখের দিকে তাকায় মানুষ কথা বলতে পারে না, আপনার ছায়া পাড়া দিতে পারে না স্যার। আপনার কথা শুনলে মানুষ 10 বার উজু করে স্যার। সেই মানুষটাকে যদি কেউ নাম ধরে ডাকে আদু ভাই বলে স্যার, কি হবে স্যার? আপনি একবার নিজে চিন্তা করে দেখেন স্যার।
কিরে আদু ভাই, কিরে আদু ভাই, তুই তুই জায়গায় চাকরি করস, তুই নাকি করস?
এ
আরে আমার চিনস না?
কারে কি কস তুই? হেই বেটা,
আরে আমার ছোটবেলার বন্ধু, আমরা এক লগে লেখাপড়া করছি।
কি তোর ছোটবেলার বন্ধু?
কস না
হেই বেটা, তুই চিনিস এটা কে? হ্যাঁ,
কেন আদু ভাই?
এটা ওই গ্রুপ অফ কোম্পানির বেটা মালিক বেটা।
আরে মালিক টালিক যাই হোক, আর আমার ছোটবেলার বন্ধু আদু ভাই।
প্লিজ, তুই চিনস?
আরে
বেটা, তুই চিনস বেটা? দারুণ, তুই বেটা বসের গায়ে হাত দে, তুই তুই করে করে কথা কস।
কস না।
আবারও তোর কিন্তু জুতা খুললা বাইরামু কিন্তু।
আরে আমার ছোটবেলার বন্ধু আদু ভাই, এক লগে লেখাপড়া করছি। আর তুই আমার চিনস না?
বস
আমি আলমগীর।
আবারও তুই আলমগীর, তুই আলমগীর না ফালমগীর, এটি তো আমাকে শুনে লাভ নাই। বস আপনি কিছু মনে করেন না, আমি দেখতেছি ব্যাপারটা। তোর এই মুহূর্তে এনতে বাইক করে তুমি যা, চোখের সামনে তো সব, তোর চাকরি নেই, যা।
তুই চিনস না আমারে? কিরে ওয়াকি টকি তোরা তো, তুই পুলিশ চাকরি করস?
তোরে কইতাছি এটা আমার বস, গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। তুই বারবার একটা কথা কি লিগে কইতাছিস? কার লগে কি মিলাইতাছিস তুই? এবার তোর মাথা ঠিক আছে? তুই কি পাগল?
আরে না, এটা আমার আদু ভাই। হ্যাঁ, এটা আমার।
বেড়া জান নুন খাস বেড়া, হেল লগে তুই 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 করে করে কথা কইতাছিস বেটা।
আরে আমার বন্ধু আদু ভাই, এক লগে লেখাপড়া করছি আমরা।
বারবার এক কথা কস, তোর বন্ধু তোর বন্ধু। এই বেটা, তোর লেভেল কি আর বসের লেভেল কি? বস কে? হ্যাঁ, শুধু ঢাকা শহরেরা, বিভিন্ন দেশে বসের অনেক ব্যবসা আছে। আর তুই তো বসের বেটা তুই তুই করে কথা কথা কস বেটা, তোর বয়স কে বসের বয়স কি বেটা? এই বেটা, এর সন্তানের বয়সে তুই তুই বেটা তুই তুই করে করে কথা কস বেটা। কোরআনে কি দেখতে আইছস তুই? হেরে গোলাই লাইতেছস।
আমার বেশি দিনের বড় না।
একসাথে লেখাপড়া করছি আমরা।
শালার পুত, তোর খবর আছে।
দাদু ভাই কই যাস? কথা কবি না আমার লগে, তুই আমার চিনস না?
হুম জামান সাহেব প্লিজ
আপনার কিছু বলতে হবে না, আমি কিছু বলতে হবে না বস, তুই বেরো।
প্লিজ। আরে আমি কি বলতেছি আপনাকে?
আপনার সাথে বেয়াদবি স্যার, আপনার সাথে আমি মেনে নিব sir।
This is too much. এদিকে আসুন। এই যে আপনি আসার পর থেকে আপনি আমাকে তুই তুকারি করে বলতেছেন, আদু ভাই বলে ডাকতেছেন, আপনি কি আমার পূর্ব পরিচিত?
কই থেকে হইব স্যার এগুলো? কই থেকে পুরো পরিচিত হইব আপনার স্যার?
আরে
Please let me finish.
আমি একসাথে লেখাপড়া করতাম না আমরা।
কোথায় আপনার দেশের বাড়ি কোথায়?
বাগাইতলা, বাগাইতলা সালাম মাস্টারের পোলা আমি। বাগাইতলা স্কুলে এক লগে লেখাপড়া করতাম না তুই আর আমি?
তুই এটা বাগাইয়া সাগাই বেড়া, তুই বাইরে তো। স্যার আমি বের করে দিতেছি স্যার।
আমি সালাম মাস্টারের পোলা।
তোমার আব্বা কি আমাদের স্কুলের হেডমাস্টার ছিল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সালাম সাহেব,
তুই আর আমি কত একসাথে লেখাপড়া স্কুল মাঠে খেলতাম।
চিনতে পারছি। তোমার এই অবস্থা কেন? তুমি ভালো একজন স্টুডেন্ট ছিল।
কি ওই যে আব্বা তো মারা গেল, ভাই বোন আসলো, লেখাপড়া করাই তো করে বিয়ে শাদী দিছি।
হুম, আচ্ছা আচ্ছা।
আমি ধর আর কি একটু ই হয়ে গেছি।
তো তোমার প্লিজ প্লিজ প্লিজ, আমার পরিচিত।
তখন তুই তুই করে করে কথা কস কেন? তুই তুই করে করে কথা কস কেন? আশেপাশে কেউ যদি জানে স্যার রাখেন, যতই পরিচিত, আশেপাশে কেউ যদি দেখে তুই স্যারের সাথে তুই তুই করে করে কথা কস,
জামান সাহেব প্লিজ।
আব্বা মারা যাওয়ার পরে মা মারা গেল, আমার ছোট বোন আসছিল, বিয়ে দিছি, ছোট ভাইটা লেখাপড়া করাইলাম।
আচ্ছা আচ্ছা,
আমার ছোট ভাইটা দেখে না, কোনো ভাই বোনগুলারে আমি তো বড় করছি কোলে পিঠে কইরা, তুই তো সবই জানোস।
আবার তুই করে কথা কস, তুই করে তুই করে তুই করে কথা কস, তুই করে কথা কস কেন?
প্লিজ জামান সাহেব
স্যার আমার খুব মাইন্ডে লাগতেছে স্যার, আমার খুব ইগোতে লাগতেছে স্যার, আপনাকে তুই তো করে।
please please. He is my friend, not only friend, he is my classmate. You know, please তোমার সাথে ভিতরে দেখা কর। আসেন।
আর কোনোদিন স্যারের তুই তুই করে করে কথা বলবি না। যদি তুই তুই করে করে কথা বলস না, এই পিছনে লাথি দিয়া বের করে দেবো। ফাজিল কোথাকার। সম্মান দিতে শেখ, সম্মান দিতে শেখ। তোর লেভেলের স্যার, স্যার কি তোর লেভেলের? হ্যাঁ চাই রেসোস, আমি চাইলে এই মুহূর্তে তোর বের করে দিতে পারতাম, শুধু স্যারের মুখের দিকে তাকায় তোর বের করলাম না। কিন্তু ভবিষ্যতে কোনোদিন স্যারের দিকটা যাই গেলে তুই তুই করে করে কথা কবি, আদু ভাই না ফাদু ভাই এগুলো বলবি, ওই দিনই শেষ হয়ে যাবে তোর এখান থেকে চাকরি। মনে থাকে জানো।
স্যার আমি বলতেছি কি স্যার, আপনার মান সম্মান তো সব নষ্ট হয়ে যাবে স্যার। এই ছেলে যদি স্যার এখানে চাকরি করে আমাদের অফিসে, একটু দারোয়ান স্যার, আপনার যতই পরিচিত হোক স্যার, আপনার যতই ক্লাসমেট হোক স্যার, আসতে যাইতে আপনাকে আদু ভাই বলবে স্যার, আদু ভাই, তুই তুকারি করে ডাক দিবে। যখন আপনাকে ডাক দিবে রফিক, তখন স্যার আশেপাশের আমাদের যত স্টাফ আছে স্যার, যদি শুনে একজন দারোয়ান আপনার নাম ধরে ডাকতেছে স্যার, আপনার মান সম্মান কোথায় থাকবে স্যার? আপনি কে স্যার বলেন? হ্যাঁ, আমাদের দেশের স্বনামধন্য একজন ব্যবসায়িক স্যার, তো ছোটোখাটো ব্যবসায়িক না স্যার, বিশাল মাপের একজন ব্যবসায়িক স্যার। এই দেশে 10 জন ব্যবসায়িককে যদি গণায় ধরে স্যার, এর ভিতরে আপনি একজন স্যার। সেই মানুষকে যদি কেউ স্যার নাম ধরে ডাক দেয় স্যার, আপনার মান সম্মান কোথায় যে ঠেকবে স্যার, আপনি নিজেই বলেন স্যার। হ্যাঁ স্যার, আমি বলি কি স্যার, স্যার আমার কথা কি শুনতেছেন?
হ্যাঁ জামাল সাহেব বলেন।
স্যার আমি একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে কি স্যার, ওই ধারণার বাচ্চা ধারণা আছে না, ওরে স্যার মানা করে দিই স্যার। ও যদি এখানে চাকরি করে স্যার, আপনার সম্মান কোথায় যে ঠেকবে স্যার, আপনি চিন্তা করতে পারতেছেন স্যার? হ্যাঁ, আপনার দিকে মানুষ আপনার চোখের দিকে তাকায় মানুষ কথা বলতে পারে না, আপনার ছায়া পাড়া দিতে পারে না স্যার, আপনার কথা শুনলে মানুষ 10 বার উজু করে স্যার। সেই মানুষটাকে যদি কেউ নাম ধরে ডাকে আদু ভাই বলে স্যার, কি হবে স্যার? আপনি একবার নিজে চিন্তা করে দেখেন স্যার। আমি যে কথাগুলো বললাম স্যার, আপনি কি শুনছেন আমার কথাগুলো স্যার?
আপনার কথাগুলি শুনছি এবং আপনার কথাগুলি শোনার পরিপ্রেক্ষিতে আমি একটা সিদ্ধান্তে আসছি।
জি স্যার। তো বের করে দিবেন স্যার, একবারে কারেক্ট স্যার আপনার ডিসিশন স্যার।
হ্যাঁ,
আমি তো জানি স্যার আপনি কোন মাইন্ডের লোক স্যার। আমি প্রায় 6-7 বছর ধরে আপনার সাথে আছি স্যার। আমি তো জানি স্যার আপনি ওকে রাখবেন না স্যার। আমি কি ওকে ডাইকে নিয়ে আসবো স্যার? একটা গ্রামের অশিক্ষিত ছেলে স্যার, যখন আপনার নাম ধরে ডাকটা দিছে না স্যার, আমি আসলে স্যার আমার মনে হইল কি আমি আকাশ থেকে পড়লাম। ওই যে গাজায় যুদ্ধ হচ্ছে না স্যার, আমার মনে হচ্ছে কি কেউ আমাকে বোমা মেরে দিল স্যার, এরকম মনে হলো আমার কাছে স্যার।
মানে একটা ইসরায়েলের ক্ষেপণাস্ত্র এসে আপনার বুকের ভিতরে।
হ্যাঁ স্যার, আমি তো আপনাকে অনেক ভালোবাসি স্যার।
হ্যাঁ
আমার সামনে স্যার আপনার নাম ধরে কেউ ডাকবে, আপনার মনে করেন খারাপ কথা বলবে, আপনার বদনাম করবে স্যার, আমি সহ্য করবো না স্যার।
জামাল সাহেব ঘেমে গেছেন আপনি,
জি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ওই যে কথাগুলো মনে পড়তেছে। আর জি স্যার, জি স্যার, আমি এসিটা ছেড়ে দিছি স্যার আপনি আসার আগে।
এসি চলতেছে কিন্তু, না তারপরেও ঘামতেছেন আপনি।
হ্যাঁ স্যার, মানে ওই যে কথাগুলো আমি নিতে পারতেছি না স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার,
আপনি এক কাজ করেন, আপনার যে কথাগুলি আমি শুনছি না, কথাগুলি শোনার পরে আমার ভিতরে একটা কেমন যেন একটা মানে উথাল পাতাল শুরু হয়ে গেছে।
হইতেই হবে স্যার। আমি তো জানি স্যার আপনার মান সম্মান কোথায় আর ছোট লোক কোথায়। এই ছোট লোক এখানে থাকলে স্যার আপনার মান সম্মান এমনিতেই নষ্ট হয়ে যাবে স্যার। আমি কিন্তু স্যার সব কিছু বুঝি, সম্মান কিভাবে দিতে হয়, কাকে দিতে হয়, কিভাবে দিতে হবে, আমি এটা বুঝি স্যার। কিন্তু কিছু কিছু ছোট লোকের বাচ্চারা এগুলো বুঝে না sir।
Please, I know that.
আপনি ওই সিকিউরিটি আছে না, কি যেন নাম ওনার? আলমগীর।
আলমগীর, আলমগীর,
আলমগীর না, not Alamgir, Alamgir.
যাই হোক স্যার, একটা হবে, ছোট লোকদের নাম তো স্যার।
না যাই হবে কেন, হ্যাঁ ঠিক আছে, ওকে, that's all. আপনি ওনাকে একটু নিয়ে আসেন ভিতরে, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি আপনার কথাগুলি শুনে, এটা কোনো অবস্থায় হতে পারে না।
স্যার জি স্যার, আপনি স্যার বিচক্ষণ একজন মানুষ স্যার, আমি জানতাম আপনি এই ডিসিশনটা নেবেন স্যার। আপনি স্যার এখানে থাকেন, আমি যাবো আর আসবো স্যার।
হ্যাঁ ঠিক আছে।
ওর কলারটা ধরে আমি নিয়ে আসবো। কত বড় বেয়াদবি করছে, আপনার পায়ে ধরে মাপ চাবো স্যার। দাঁড়ান আসতেছি স্যার। যান যা ভিতরে যা, যা, পায়ে ধরে মাপ চা স্যার, মাপ চা,
স্যার ভুল হয়ে গেছে স্যার, আমি তো জানি না স্যার, আপনি স্যার।
আলমগীর,
মাপ চা বেরো স্যার, মাপ চা।
এই
যতক্ষণ স্যার মাপ না করবো স্যারের পায়ে ধরে বসে থাকবি, আর তোরা রাখবো না।
জামান সাহেব,
তুই কিভাবে পারলি, কিভাবে পারলি স্যার তুই তুই করতে?
এই যে
হ্যাঁ, তোর এই নেম প্লেটটা আছে না, খুলে রাখে দিব। শয়তান, কিভাবে পারলি তুই, কেমনে পারলি?
জামান সাহেব, এই যে,
স্যার আমি আর বিচারটা করতেছি, কথা বল।
এই যে
এই এই ছোট লোকের বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা,
স্যার ভুল হয়ে গেছে স্যার আমার, স্যার আমার মাফ করে দেন স্যার। আমি বুঝতে পারি নাই যে আপনারা ঢাকা শহরে আইসা স্যার গ্রামের সমস্ত কথা ভুলে যাবেন স্যার। ভুলে গেছে স্যার, মাফ করে দিন স্যার আমাকে। তবে স্যার চাকরির থেকে বাইর করেন না স্যার আমারে।
এই বেটা, অতীতের কথা অতীতে মুছে ফেলতে হয়। তুই অতীত কেন বর্তমানে টেনে নিয়ে আসলি? হ্যাঁ, কেন নিয়ে আসলি? তোর চেয়ে আমি বেশি শিক্ষিত। কয় ক্লাস পাস করছিস, কোন কলেজে পড়ছিস, কোন ভার্সিটিতে পড়ছিস বল? স্যার ওর কি মারতে মারতে বের করবো?
দেখি
স্যার ভুল হয়ে গেছে স্যার।
আমার কাছে দেন স্যার, আমি পিটাই। আপনি স্যার মশা মেরে হাত নষ্ট করবেন স্যার, আমি পিটাই ওরে স্যার, ওরে আমি মারি স্যার।
আলমগীর,
স্যার
শাস্তি তো তোমার একটা হওয়া উচিত, এবং এমন শাস্তি তোমাকে দিতে হবে, এমন এমন ভয়াবহ শাস্তি তোমাকে দিতে হবে, তোমার শাস্তির থেকে যেন আমি যে শাস্তিটা দেবো, এই শাস্তিটা দেখে যেন আমার কাছ থেকে আরও 10 জন শিল্পপতি তারা যেন তাদের কাছের মানুষদের সাথে ঠিক এরকম আচরণই করে।
জি স্যার।
ঠিক বলছেন স্যার, ঠিক স্যার, ঠিক স্যার, আপনার সিদ্ধান্ত স্যার।
রাইট?
আমি কতক্ষণ শুনি।
স্যার ভুল হয়ে গেছে স্যার আমার। Sir
Keep and quiet, stop your mouth.
Sir পায়ে ধরে বলতেছি স্যার, চাকরি থেকে বের করেন না স্যার, আমার বউ পোলাপান না খায় মরবো স্যার।
এই তোর বউ পোলাবেন না মরে গেলে স্যার কি করবো? তোর মতো এরকম হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মনে করো ওকিন্নি ফকিন্নি রাস্তা দা ঘুরে স্যার কি সবার দায়িত্ব নিছে নাকি? এই তোদের দায়িত্ব নিছে আমার স্যারে?
তাই তো
স্যার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন স্যার।
আলমগীর, পাটা ছাড়েন, পাটা ছাড়েন, ওঠেন।
আমি বলছি না আপনাকে একটা শাস্তি, কঠিন শাস্তি দিতে হবে এবং শাস্তি আপনাকে পাইতেই হবে।
স্যার পুলিশে ফোন দিব?
আমি কে?
আপনি এই কোম্পানির স্যার।
চেয়ারম্যান, চেয়ারম্যান ভাই ঠিক তো কইতেই পারস তো বেটা। স্যার স্যার
এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান। এছাড়া আমার আরেকটা পরিচয় আছে, আমি কে বলেন?
তোদের এলাকার গর্ব, তোদের এলাকার গর্ব, সম্মান দিবি সব সময়।
এক কাজ করেন জামান সাহেব।
জি স্যার বলেন।
এই আমি বের হয়ে ওই ওখানে গিয়ে দাঁড়াই, আপনি এখানে বসে আপনার মানে বক্তব্য শেষ হলে আমাকে ডাকবেন, আমি আসবো।
জি sir. C C C sir কি বলতেছেন স্যার?
তাহলে মেশিনটা একটু বন্ধ রাখেন না, একটু বন্ধ রাখেন।
এই ছোট লোকদের সাথে আপনি কথা বলবেন এই জন্য আমি বলতেছিলাম স্যার।
আপনি কি চান না ওর একটা কঠিন শাস্তি হোক?
জি স্যার।
চান?
হ্যাঁ স্যার, অনেক বড় বেয়াদবি করছে স্যার।
তাহলে শাস্তিটা আমাকে দিতে দেন।
ঠিক আছে স্যার, আমি আর কথা বলবো না স্যার।
হ্যাঁ ঠিক আছে।
স্টপ।
আপনি তো যে বলেন আবার ঠেস করে ছেড়ে দেন, বলেন আবার ঠেস করে ছেড়ে দেন।
স্টপ করছি স্যার।
প্লিজ আলমগীর, শাস্তি তোমাকে পেতেই হবে।
হ্যাঁ স্যার, দেন না শাস্তিটা স্যার, আমরা কঠিন শাস্তি স্যার। সরি স্যার, সরি, আর হবে না।
এই শাস্তিটা যদি আমি আপনাকে না দিই না মিস্টার আলমগীর, আমার মতো এই সমাজে আরও যারা শিল্পপতি আছে তাদের কাছের লোকজনদের সাথে এবং তাদের আত্মীয় স্বজনদের সাথে এই সেম জিনিসটাই করবে।
জ্ঞানী লোকের জ্ঞানী কথা, বুঝতে পারছস?
আর আমি চাই আমি এমন একটা শাস্তি আপনাকে দেব, আমার এই শিক্ষার থেকে যেন তারা শিক্ষা নেয়। টাকা পয়সা মান সম্মান যখন জৌলুস বাড়ে, যখন সমাজের একটা প্রতিষ্ঠিত জায়গায় দাঁড়ায়, তখন সে কোথায় থাকে, তার মন মানসিকতা কেমন থাকে, আমি এই প্রমাণটা দিয়ে দিতে চাই।
ঠিক, তুই স্যারের সাথে বেয়াদবি করছিস, স্যার এটা মাইনে নিতে পারতেছে না, আমি তো পারতেছি না।
ঠিক আছে?
সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার। এদিকে দাঁড়া, পিছনে ঘর। স্যার মারেন, আমি ধরছি স্যার, মারেন স্যার। ও সরি স্যার,
ছাড়েন ছাড়েন।
মারেন আপনি স্যার।
আমি কি একবার আপনাকে বলছি মানে চা ঠান্ডা কাপ গরম, চুপচাপ দাঁড়ায় থাকেন। আলমগীর বসো, বসো এখানে।
কি করতেছেন স্যার?
Not sir, আদু ভাই বসো এখানে। বেলটা খোলো। আমার অনেকগুলি প্রতিষ্ঠান, আল্লাহ পাক আমাকে যথেষ্ট পরিমাণ ধন সম্পদ দিছে।
এবং ধন সম্পদের সাথে সাথে মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়, মানুষ একটা পর্যায়ে চলে যায়। আমি রফিকুল ইসলাম ওরফে আদু ভাই, আমার মন মানসিকতা মেন্টালিটি কোনো কিছু চেঞ্জ করি নাই, আমি এখন ওই রকমই আছি সেই আগের মতোই। তুমি যখন আদু ভাই বলে ডাক দিছো না, আমার ভিতরে মানে কি যে একটা আনন্দ জাগছে আমি তোমাকে বইলা বুঝাইতে পারবো না। আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে তুমি এই প্রতিষ্ঠানের এমডি।
স্যার এটা কি বললেন আপনি?
আমার অনেকগুলি প্রতিষ্ঠান, ওগুলি আমি দেখাশোনা করব।
স্যার
প্লিজ এই প্রতিষ্ঠান আজকের থেকে তুমি দেখাশোনা করবা এবং তোমার মাসিক স্যালারি পার মান্থ 5 লাখ টাকা।
স্যার ও কি এই কোম্পানি চালাতে পারবো স্যার?
আর তোমার পার্সোনাল ব্যবহারের জন্য একটা গাড়ি, আর তোমার অফিসিয়াল একটা গাড়ি, দুইটা গাড়ি তোমার জন্য বরাদ্দ রইল। এবং তুমি আজকের থেকে, এখন থেকে মনে করবা যে প্রতিষ্ঠান তোমার, ওকে? Are not sir, আদু ভাই Rafiqul Islam, okay? Best of luck. আমার দোয়া রইল, শুভকামনা রইল। আমি আশা করি এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ মান মর্যাদা তুমি অক্ষুণ্ণ রাখবা।
স্যার যোগ্য ব্যক্তি আপনি দেখলেন না স্যার, আপনার চোখে ধুলা পড়ছে।
প্লিজ। মিস্টার জামান, আপনার মতো তোষামোদকারী তেলবাজ লোক যে সমস্ত প্রতিষ্ঠান, যে সমস্ত দেশে, যে সমস্ত সমাজে, যে সমস্ত এলাকাতে থাকবে, সেই সমস্ত এলাকা, প্রতিষ্ঠান, দেশ।
আমি কিন্তু আপনাকে ভালোবাসি স্যার,
প্লিজ, আপনি যে কি ভালোবাসেন আপনার পুরা বায়োডাটা আমার কাছে আছে, ইউনো।
6-7 বছর ধরে আপনার সাথে রয়েছি স্যার এই প্রতিষ্ঠানে।
প্লিজ, আপনি কি চান আপনাকে আমি এই মুহূর্তে বরখাস্ত করি?
না স্যার,
তাহলে যান, চাকরি বাঁচাইতে হলে চলে যান।
খুব আশা করছিলাম স্যার,
আপনি কি চান এই বেলটা আপনার কোমরে লাগুক,
খুব আশা করছিলাম স্যার।
আর এই লাঠিটা আপনার হাতে নিয়ে ওইখানে দাঁড়ায় থাকেন সিকিউরিটি,
6-7 বছর আপনার সাথে থাকছি আপনার।
এই পোশাকটা খুলে ওনাকে দিবেন। লোকটা একটু বেশি কথা বলে, তবে মন ভালো, কিন্তু
আব্বা বলছিল বন্ধু, তো কোনো সমস্যা হলে তোর কাছে আইতে বলছিল। আমি তো জানতাম না যে তুই আজকে এত বড় কোম্পানির মালিক, আর আজকে তোর এই কোম্পানিতে আমি সিকিউরিটি গার্ডে চাকরি করি।
Not security.
আসলে বন্ধু তোর মনটা অনেক বড় বন্ধু।
Please, okay, thank you. কাজ কর, আর কি কি করতে হবে দিক নির্দেশনা আমি সব কিছু এখানে দিয়ে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, বেস্ট অফ লাক। আসি, হ্যাঁ।